সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমার হাতে আপনারা যে গ্রন্থটি দেখছেন, এই গ্রন্থটি বিদাউল Quran আর রাহিকুল মাখতুম, কোরআনের দৃষ্টিতে আর রাহিকুল মাখতুম রাসূল কারীমের জীবনী, যার ভিতরে কোনো ভুল নেই। আমরা যখন রাসূল কারীমের চরিত্রকে আপনাব, তখন আমাদেরকে ছেড়ে দিতে হবে ওই চরিত্রগুলি যেগুলি মানুষেরা তাদের ধর্মজীবী মোল্লাদের কাছ থেকে শুনেছে। আর এই মানুষের কাছ থেকে মানুষেরা যখন হিদায়াত নেওয়া শুরু করে, তখন এই মানুষগুলি একসময় চমৎকার হওয়ার জন্য ছেড়ে দেয় অতীতের কালো অধ্যায়গুলি। তাই যারা চাকরিতে আছেন, এরা সবাই চিন্তা করেন, সরকারি চাকরি হোক কিংবা প্রাইভেট চাকরি হোক, চাকরি থেকে অবসরে গিয়ে এরা সবাই মসজিদের প্রথম কাতারে বসেন এবং হাতে তাসবিহ নেন এবং মনে করেন যে এখন আল্লাহ আল্লাহ করে চলে যেতে পারলে জান্নাত পাব। অথচ এই লোকটি চাকরি অবস্থায় দুর্নীতি করেছে, দুষ্কৃতি করেছে, ভ্রষ্টাচার করেছে, নৈরাজ্য সৃষ্টি করেছে। তো অবসরে যাওয়ার পরে উচিত ছিল চাকরির স্থলে বসে দুর্নীতি না করা, এগুলি পরিত্যাগ করা। কিন্তু চাকরিতে যাওয়ার পরে যখন ইচ্ছা করছেন, তখন সেটি আর কখনো ফেরেশতা হওয়া যাবে না, আর গুনাহ মাফ করা যাবে না। রাসূল করিমের চরিত্র যখন আমরা পড়ব, এটাই আমরা জানব। কারণ অলরেডি এই লোকগুলি ফি কুলুবহিম মারাদুন ফাজাদাহুমুল্লাহু মারাদা, এদের হৃদয়ে অলরেডি রোগ রয়েছে, আল্লাহ এদের রোগকে বৃদ্ধি করে দিয়েছেন। লুটপাট করে যারা কানাডার বেগমপাড়াতে বসে মসজিদে যেয়ে জুমা পড়েন আর দেশের 18 কোটি মানুষের অধিকার হরণ করে নিয়ে আল্লাহ তাআলার কাছে তওবা করেন, এই তওবার কোনো দাম নেই। কারণ এরা এদের দিলের উপরে, হৃদয়ের উপরে, কলবের উপরে কি করেছে? সিল করে নিয়েছে। আবার অনেকে তাবলিগি জামাতে যান, বিশ্ব ইজতেমাতে যান, অনেকে পীরদের কাছে মুরিদ হন, কোনো লাভ হবে না।
যেমন ধরুন সাবেক আইজিপি বেনজির সাহেব, বেনজিরের যে কুকর্ম এবং কুকীর্তিগুলি আজ মানুষ জেনে যাচ্ছে, এরপরেও এই লোকটি কিন্তু উকিল পাবে, আবার নিজের প্রোটেকশনের জন্য কিছু লোক পাবে, আদালতে উঠবে, নিজের সাফাই গাইবে। মূলত এই লোকগুলি সবাই এরা দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার এবং নৈরাজ্য সৃষ্টিকারী। তো এই পাপী লোকদের কারণে অন্যান্যরা সবাই কিন্তু মরে। তো পাপী লোক বিপদে পড়লে সবাইকে নিয়েই কিন্তু এরা পড়ে। আর বাস্তব কিছু উদাহরণ আমি আপনাদের সামনে দিব। আমাদের সমাজে এবং আমাদের দেশে অনেক বৃদ্ধাশ্রম আছে এবং মিল্টন সমাদ্দারের মতো অনেক লোক আছে যারা মুখোশের আড়ালে সামান্য কিছু লোকদেরকে সামনে এনে কোটি কোটি টাকা হাতিয়ে নেয়। আবার অনেক বাবা মা তারা চিনতে পারে। আর বাস্তব উদাহরণটা কি? একটি বাপ বা একটি মা পুত্রকে চেনে কখন? তার বিয়ের পরে। কন্যাদের চেনা যায় কখন? যৌবনকালে। হঠাৎ শুনবেন অমুকের সন্তান, কন্যা সন্তান একজন বখাটের হাত ধরে চলে গেছে। আর স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দারিদ্রতায়। ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু, এদেরকে চেনা যায় বিপদে। আর বুড়োকালে সন্তান চেনা যায় যদি তারা মনে করেন বৃদ্ধাশ্রমে দিয়ে আসে, তাহলে রাসূলের চরিত্র অন্তত তাদের ভিতরে নেই। আর একটি দেশ কখন শেষ হয়ে যায়? যখন চিকিৎসক অপকর্মে জড়িয়ে পড়ে আর শিক্ষকেরা অপকর্মে জড়িয়ে পড়ে, তখন ধরে নিতে হবে সমাজ এবং দেশ অধপতনের চূড়ান্ত সীমায় পৌঁছে গেছে। আর মানুষের পতন কখন শুরু হয়? যখন সে কি করে? মানুষের পতন তখন শুরু হয় যখন সে নিজের আপন মানুষকে হারানোর জন্য পরের কাছ থেকে পরামর্শ নেয়। কারণ এই লোকগুলি কখনো একজন রাসূলের, একজন নবীর চরিত্রকে আপনায়নি। আর যখন ১৯ জন নবীদের এবং ৫ জন রাসূলদের চরিত্র থেকে আপনি সরে যাবেন, তো আপনার উদাহরণ হবে সেই কুকুরের বাঁকা লেজের মতো, কোনোদিন যা সোজা করা যায় না। ঠিক আপনি যখন ১৯ জন নবীদের এবং ৫ জন রাসূলদের চরিত্র থেকে অন্য জায়গায় চলে গেছেন, আপনাকে আর সোজা করা যাবে না।
আর যারা এই কোরআনের মুহাম্মাদুর রসুলুল্লাহকে মানে না, তারা আমাদের সমাজে অনেক দেখবেন ইমাম আছে, তারা কি করে? সুদখোরদের বানানো যে শব্দটি আমাদের দেশে প্রচলিত, সুদ শব্দটি আমাদের ডিকশনারি থেকে উঠিয়ে দেওয়া উচিত। তো সুদখোর মূলত হচ্ছে রিবাখোর। রিবা অবৈধভাবে যারা টাকা পয়সা জমা করে। তো এই লোকেরা যখন মসজিদ তৈরি করে, ওই মসজিদে যখন একজন ইমাম বেতনভুক্ত হয়, তখন মনে করবেন ওই দেশ শেষ হয়ে গেছে। আর মসজিদ থেকে বের করে নিয়ে মানুষকে যখন দেখবেন ধর্মের খোয়াড়ে নিয়ে যাচ্ছে, তখন ওই দেশটি শেষ হয়ে গেছে। কেউ তৈরি করেছে আস-সুন্নাহ ফাউন্ডেশন, কেউ তৈরি করেছে হিজবুত তাওহিদ একটি দল, কেউ তৈরি করে নিয়েছে খানকা শরীফ, কেউ তৈরি করে নিয়েছে মাজার শরীফ, আবার কেউ প্যান্ডেলে বসে ভাড়াটে মৌলবীদের কাছ থেকে ওয়াজ শোনে। তো মনে করবেন ওই দেশটি শেষ হয়ে গেছে। যখন দায়িত্ববানরা সংসদে না আসবে, তখন ওই সংসদে আসবে মমতাজের মতো গায়িকারা। ওই সংসদে আসবে যেমন চুন্নু আর ফেসবুকের ব্যারিস্টারের যে আলাপ আমরা দেখতে পাচ্ছি, এরাই আসবে, জাতির ভাগ্য বদলাবে না। আর আপনি আমি যখন বেশি দায়িত্ব পালন করব, তখন আপনাকে আমাকে প্রত্যেকটি মানুষের কাছে দোষী হতে হবে। আপনি কোরআনের সাথে বন্ধুত্ব করে নিন, আপনি সিরাতে রাসূলের সাথে বন্ধুত্ব করে নিন, তাতে সমাজ আপনাকে খারাপ বলুক। কারণ সমাজ কখন আপনাকে খারাপ বলবে? কোরআন যা বলে সমাজ তা করে না, সমাজ যা করে কোরআন তা বলে না। আর কোরআনের আমরা যখন 2 নম্বর সূরা আল বাকারার 269 আয়াত দেখি, সেখানে কি বলা হচ্ছে? উপদেশ তারাই গ্রহণ করে যারা জ্ঞানী। আমরা যারা প্রবাসে থাকি, আমাদের দেশে যারা রয়েছেন, তাদের জানা উচিত একজন পুরুষ যে প্রবাসে কঠিন পরিশ্রম করে, সে নিজের জন্য বা নিজের ভালো থাকার জন্য করে না, সে সবাইকে ভালো রাখার জন্য করে। কিন্তু যাদেরকে ভালো রাখার জন্য একজন প্রবাসী তার টাকা পয়সা ধনদৌলত দিয়ে দেয়, আবার যখন একটু বন্ধ করে তখন সে টের পায় কে আপন ছিল আর কে পর ছিল।
কোরআনের ১২ নম্বর সূরা ইউসুফের ৪০ নম্বর আয়াত মতে আপনাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের সত্যায়িত করা ছাড়া ১৯ জন নবীদের এবং ৫ জন রাসূলদের অনুসারী হওয়া ছাড়া অন্য কারোর নামে কোনো আদেশ নিষেধ যদি কেউ দেয় মানতে পারবেন না, কারণ সেই আদেশ নিষেধ কোরআনে যদি না থাকে, সিরাতে রাসূলে যদি না থাকে, তাহলে মনে রাখবেন সেটি হবে স্যাটানিক ভার্সেস। আর ১৮ নম্বর সূরা আল কাহফের ২৬ নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি আল্লাহ তাআলার বিধানের সাথে শরীক চলে না। ২৫ নম্বর সূরা আল ফুরকানের ৩৩ নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি কোরআনের ব্যাখ্যা আল্লাহ নিজেই করেন। আর ১৬ নম্বর সূরা নাহালের ৩৫ নম্বর আয়াত মতে একজন রাসূল একজন নবীর দায়িত্ব কি শুধু প্রচার করে দেওয়া। আর এটি অবশ্য ৩৬ নম্বর সূরা ইয়াসিনের ১৭ নম্বর আয়াতেও বলা হয়েছে, ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আপনি যদি কোরআনের বিধান মতে রাসূল করিমের সিরাতকে না আপনান, তাহলে আপনি যতই ইবাদত বন্দেগী করেন না কেন কোনো লাভ হবে না। আর আপনার দোয়া তখনই কবুল হবে যখন পরিশুদ্ধ মন এবং সংশোধনের কাজ করে আপনি প্রার্থনা করবেন। যদি আপনার হৃদয়ে তালা লাগানো থাকে, ফি কুলুবিহিম মারাদুন থাকে, তো অপবিত্র মন আর অসৎ কর্মে ব্যস্ত থেকে আপনি যদি মাসজিদুল হারামে বসে দোয়া করেন বা মদিনার মাসজিদে আকসাতে বসে দোয়া করেন, এই দোয়ার কোনো মানেই হয় না। আমাদের দেশের সমাজে ধর্মজীবীদের আমরা দেখতে পাচ্ছি এরা নিজেরা কোরআন মতে চলে না, কিন্তু অন্যদেরকে উপদেশ দেওয়ার জন্য খুব বেশি ব্যস্ত। তো ২ নম্বর সূরা আল বাকারার ৪৪ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আতা আমুরুনা নাসা বিল বির ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব আফালা তাকিলুন। তোমরা কি মানুষকে সৎকর্মের নির্দেশ দাও এবং নিজেরা নিজেদেরকে ভুলে যাও, অথচ তোমরা লিখিত আল কিতাব পাঠ করো, তবুও কি তোমরা চিন্তা করবে না? তো আপনি মুহাম্মাদুর রসুলুল্লাহর যে সমস্ত সিরাতের গ্রন্থ পড়ছেন এগুলি সব ফ্যাব্রিকেটেড। আর যখন আপনি কোরআন মতে রাসূলের ইতিহাস পড়বেন তখন আপনি বুঝতে পারবেন যে রাসূল কারীম কোরআন নিয়ে এই পৃথিবীতে কত প্রচেষ্টা করে থাকেন।
এখন আমি যখন কোরআনের কথা বলি তখন অনেকে আমার উপরে খুব রাগ ঝাড়ে, গালি দেয়। মনে রাখবেন, রাগ এবং ঝড় এই দুটো একই রকম। যখন থেমে যায় তখন বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে। তো মানুষ আপনাকে কি করতে হবে? যত মানুষ চিনতে পারবেন তত একা বাঁচার ইচ্ছা আপনার বেড়ে যাবে, আর বুঝতে পারবেন একাকিত্ব কখনো বেইমানি করে না। তো বেইমান মানুষগুলি থেকে দূরে থাকুন। 2 নম্বর সূরা আল বাকারার 21 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানব সমাজ, তোমরা তোমাদের পালনকর্তার ইবাদত বন্দেগী করো যিনি তোমাদেরকে এবং তোমাদের পূর্ববর্তী দিগকে সৃষ্টি করেছেন, তাতে আশা করা যায় তোমরা মুত্তাকিন হতে পারবে, তাকওয়া অর্জন করে নিতে পারবে। তা আমি যখন সিরাতে রাসূল নিয়ে কথা বলি তখন তারা আমাকে হরেক রকমের গালি দেয় যারা কিনা সিরাতে রাসূল থেকে অনেক দূরে রয়েছে। তা আমাকে কেউ আঘাত করলে উল্টো আঘাত আমি করতে পারি না, কারণ নিজের বিবেকের কাছে আমি দায়বদ্ধ, আর সেই বিবেক আমাকে Quran মতে চলা শিখিয়েছে। তো আমার Quran মতে চলা বিবেক আমার কাছে অনেক দামি। তো আঘাত তো করবে। তো আমি যখন কোরআনের 4 নম্বর সূরা নিসার 145 নম্বর আয়াত দেখি, সেখানে কি লেখা, ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার, নিশ্চয় মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে, আর তুমি কখনো তাদের জন্য কোনো সাহায্যকারী পাবে না। তো রবের শান্তির রাজ্যে দুমুখদেরকে আমি খুব ভালো করেই চিনি। অনেকে আমার সাথে এসেছেন, চলে গেছেন। যতদিন কাছে ছিলেন ততদিন আমি তাদের দৃষ্টিতে বা তার দৃষ্টিতে অনেক ভালো মানুষ ছিলাম। এবং 63 নম্বর সূরা মুনাফিকুনের প্রথম আয়াত থেকে আমি জানতে পারলাম যে এরা সামনে এসে বলবে, অবশ্যই আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহ তাআলার বার্তাবাহক, কিন্তু আল্লাহ বলছেন এ মিথ্যা বলছে। ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। তো দুমুখ লোকদের থেকে আপনাকে আমাকে সবসময় দূরে থাকতে হবে। আর আমাদের দেশে দুটি ফ্যামিলি এমন রয়েছে, এই দুটি ফ্যামিলি আমাদের দেশ ইরাই চালায় আর ইরাই বিক্রি করে। এই দুটি ফ্যামিলি বিক্রি করে, আবার এই দুটি ফ্যামিলি কেনে।
বিএনপি মার্কা যারা মুসলমান রয়েছে, বিএএল মার্কা যারা মুসলমান রয়েছে, এরাই বিক্রি করে, এরাই কেনে। আবার এদের সাথে যারা সম্পৃক্ত রয়েছে এরাই দেশ লুটে পুটে ভিন দেশে চলে যায় এবং মনে করে সেখানে গেলে শান্তি পাবে। আমি অনেক দেশদ্রোহীদের দেখেছি ইউরোপের বিভিন্ন জায়গায়, তারা নিজেদের চেহারা ঢেকে রাখে, মানুষের সামনে আসতে পারে না। অথচ দেশে যখন ছিল মানবতার বুলি আওড়াতো, মানবতার বুলি, মানবতার কথা, দেশের রক্ষার জন্য আমি এ করব তা করব। General Aziz, chief of army staff সাবেক, মইনু আহমদ, ফখরুদ্দিন, এরা সবাই আজ ভিন দেশে। পুলিশ আইজিপি সাবেক বেনজির, তার কুকীর্তিগুলি সব জাতি জেনে যাচ্ছে। তো সর্বশ্রেষ্ঠ জাতি হতে গেলে আপনাকে রাসূল কারিমের চরিত্রের উপরে আসতে হবে। আর এই চরিত্রের উপরে আসার জন্য আমার মনে হয় না আপনার কোনো আপত্তি থাকতে পারে। আমাদের দেশের ধর্মজীবী মোল্লারা এবং দুর্নীতিবাজ পলিটিশিয়ানরা এমন তীক্ষ্ণ বুদ্ধি রাখে আর প্রখর স্মৃতি রাখে মিথ্যা বলার জন্য। কিন্তু আমি যশোরী যখন Quran এর মাধ্যম দিয়ে সত্য বলি, তখন আমি দেখি শুধু সত্য বলার জন্য সততার প্রয়োজন, আর কিছুই না। আমাদের দেশের নেতারা, নেত্রীরা, কর্মীরা এই যে দুটি শব্দকে এমনভাবে ধারণ করেছে, তো শব্দের ক্ষমতা কখনো আমরা কম ভাবতে পারি না। কারণ ছোট একটি হা অথবা ছোট একটি না অনেকের জীবন বদলে দিতে পারে। তো আজ যদি আমাদের যে দেশ প্রধান, সে যদি ইচ্ছা করত যে আমার যুগে কোনো মানুষ হত্যা হবে না, এই নাটা যদি বলতো, তাহলে কখনো পিলখানার ঘটনা, হলি আর্টিজানের ঘটনা, শাপলা চত্বরের ঘটনা, সেভেন মার্ডারের ঘটনা ঘটত না। আবার এর পূর্বেকার প্রধানমন্ত্রী তিনি যদি শুধু বলতেন আমার দেশের মানুষ মরবে না, তাহলে কখনো গ্রেনেড হামলা হতো না। তার পূর্বে এরশাদ, জিয়া, মুজিব তারাও যদি বলতো আমাদের দেশে কোনো মানুষ খুন হবে না, খুন হতো না। তো শব্দের ক্ষমতাকে কখনো কম ভাবা উচিত না, কারণ ছোট্ট একটি ইয়েস বা ছোট্ট একটি নো অনেকের জীবন বদলে দিতে পারে।
আর ধর্মজীবী মৌলভী সমাজ মানুষকে কবরের আযাবের ভয় দেখিয়ে, কবরে সওয়াল জবাব হবে এই ভয় দেখিয়ে তারা বানোয়াট মিথ্যা বলেই চলেছে। অথচ রাসূল কারীমের সিরাত যখন আমরা পড়ি তখন আমরা জানতে পারি Quran কখনো কবরের আযাবের কথা বলে না, Quran কখনো বলে না কবরে মানুষ জীবিত থাকে, Quran এই কথাও বলে না কবরে প্রশ্ন করা হবে। 7 নম্বর সূরা আল আরাফের 179 আয়াত যখন আমি পড়ি বা আপনারা যখন সবাই মিলে পড়ব তখন আমরা কি দেখতে পাই? সেখানে এক শ্রেণীর লোকদের দেখতে পাই তাদেরকে জাহান্নামে শাস্তি দেওয়া হচ্ছে শুধু এই কারণেই যে যাদের চিন্তা শক্তি রয়েছে, বোধ শক্তি আছে, কিন্তু সেই বোধ শক্তি আর চিন্তা শক্তিকে সঠিক কাজে লাগায় না, যার জন্য দুনিয়াতে তারা নরকের জীবনে বসবাস করে আর পরকালে চিরস্থায়ী নরকে চলে যায়। আর এই লোকগুলি মূলত এমন সংবিধান মানে, সেটি রব্বানী সংবিধান মানে না, রাসূল কারীমের সিরাতকে মানে না। তারা শয়তানের এবং ইবলিসের বানানো রাজতন্ত্রের, গণতন্ত্রের, সমাজতন্ত্রের এবং মোল্লাতন্ত্রের সংবিধান মানে। যে সংবিধানগুলি যখন আপনি পড়বেন তখন দেখবেন মিথ্যায় ভরা, এবং যারা এইগুলি প্রচার করবে তখন তাদের কথাবার্তা মধুর মতো মিষ্টি মনে হবে। তো মনে রাখবেন, মিথ্যা যত শক্তিশালী হোক না কেন সত্যের জয় নিশ্চিত, অপেক্ষা শুধু সময়ের। এর জন্য আল্লাহ কি বলছেন? 15 নম্বর সূরা আল হিজরের 99 নম্বর আয়াতে, ও আবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তুমি তোমার রবের দাসত্ব করে চলে যাও যতক্ষণ মৃত্যু তোমাকে এসে তুলে না নেয়। তো আজকাল আমরা দেখতে পাচ্ছি 5 দশকের বাংলাদেশ, এর পূর্বে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের নেতাদের যারা তাদের চামচা হয়ে থাকে, আজও যারা পাঁচাটা চামচা রয়েছে সরকারের, তো আজকাল মানুষ দুর্বলের সাথে বীরত্ব দেখায়। দেখবেন অনেক ট্রাফিক পুলিশ কিল ঘুষি চড় থাপ্পড় মারছে একজন রিক্সা চালকের সাথে, আবার সীসা বন্ধ বা গ্লাস যেগুলি ঢাকা থাকে, এয়ার কন্ডিশনে বসে যে সমস্ত লোকেরা যায় তাদের গাড়ি কখনো চেকও করে না, তাদের সাথে কোনো বীরত্বও দেখায় না, তাদের সাথে চামচামি করে। তো পাচাটারা দুর্বলের সাথে বীরত্ব দেখায় আর সবলের সাথে চামচামি দেখায়।
আর এগুলি আমাদের দেশের মানুষ। এখন তো পশ্চিম পাকিস্তান থেকে বাংলাদেশে কেউ আসেনি। তো বেইমানি কখনো অপরিচিত মানুষেরা করে না, বেইমানি করে কাছের এবং পরিচিত মানুষেরাই। এরাই শেখ মুজিবুর রহমানকে মেরেছে, এরাই জিয়াউর রহমানকে মেরেছে। সেই যুগে পশ্চিম পাকিস্তান থেকে এসে পূর্ব পাকিস্তানের কোনো নেতাদেরকে এইভাবে নির্মম ভাবে হত্যা করেনি কেউ। তো বেইমানি যারা করতে পারে নিজের জাতির সাথে, মনে রাখবেন তারা নিজ দেশের লোক। আর যারা বেইমানি করার পরে দেশ ছেড়ে চলে যায়, ভিন দেশে বসে খায়, তারা 11 নম্বর সূরা হুদের 6 নম্বর আয়াত মানে না। আল্লাহ বলছেন জমিনে এমন কোনো প্রাণী নেই যা রিজিকের দায়িত্ব আল্লাহ নেননি। এরা মনে করে লুটে পুটে খেলেই মনে হয় বিদেশে ভালো থাকবো, তাই নিজ দেশের সম্পদ চুরি করে নিয়ে যায়। 2 নম্বর সূরা আল বাকারার 48 নম্বর আয়াতে আল্লাহ বলছেন তোমরা ভয় করো সেই দিনকে যেদিন কেউ কারোর উপকারে আসবে না। তো আপনি যদি মনে করেন নিজের সন্তানদের জন্য অবৈধ মাল দৌলত রেখে চলে যাবেন, এগুলি কখনো আপনার কাজ দিবে না, আপনার জন্য যাতনা আরো বাড়বে। কারণ আপনি এমন একজন ভয়ঙ্কর মানুষ ছিলেন, অফিসার ছিলেন। মনে রাখবেন দুমুখো সাপের চেয়ে অনেক বেশি ভয়ঙ্কর দুমুখো এই অফিসাররা, দুমুখো আপনার আত্মীয়রা, দুমুখো ভাই বোনেরা। আর আমাদের দেশে যে সমস্ত ধর্মজীবী সমাজ রয়েছে, যারা নিজেদেরকে শেখ, নিজেদেরকে জামানার ইমাম, নিজেদেরকে মাদানি, আজহারি, কাসিমি, তাহিরি, সুন্নত ফাউন্ডেশন, এদের বেশভূষা, পায়জামা, পাঞ্জাবি, দাড়ি, টুপি, পাগড়ি এসব যদি এরা পরিধান না করে, প্যান্ট শার্ট পরে যদি ওয়াজ করে, তাহলে কোনো লোকই তাদের কথা বিশ্বাস করবে না। তাহলে এই বেশভূষা, এই সাধু বেশ, এই গেরুয়া পোশাক, এগুলি সব যে রাসূলের নামে তারা চালায়, কোরআনের দৃষ্টিতে সিরাতে রাসূল পড়ে দেখুন, এগুলি ইসলামের সাথে কোনো সম্পর্ক নেই। টুপি বলেন, পাগড়ি বলেন, লম্বা দাড়ি বলেন, পাঞ্জাবি পায়জামা বলেন, কিন্তু রাসূল কারীম আমাদেরকে শিক্ষা কি দিয়েছেন? 7 নম্বর সূরা আল আরাফের 26 নম্বর আয়াত মতে সতর ঢাকার পোশাক পরতে হবে। তো মাথায় টুপি পরে আপনি কোন সতর ঢাকেন? পাগড়ি পরে কোন সতর ঢাকছেন? লম্বা জুব্বা পরে আপনি কি করছেন?
তো এই ধর্মজীবী মোল্লা সমাজ এইগুলি পরিধান করার কারণে সাধারণ জনগণ বিশ্বাস করে এবং মনে করে এই ধরনের পোশাক যারা পরিধান করে তারাই মনে হয় মুত্তাকিন, তারাই মনে হয় ধার্মিক। অথচ যাদের বদনে এই পোশাকগুলি আপনি আমি দেখছি, এরা এই সব পোশাক পরে যখন মণ্ডলীতে আসে, ভাষণ দেয়, প্যান্ডেলে আসে, খানকাতে বসে, মসজিদের মেম্বারে বসে যখন ওয়াজ করে, তখন মানুষ এই বেশভূষা দেখে ওয়াজ শোনে। অথচ এরা যে কত অপদার্থ হয়, এদের মাদ্রাসাগুলিতে বলাৎকার হচ্ছে, এদের মাদ্রাসাগুলিতে ধর্ষণ হচ্ছে, এদের প্যান্ডেলে গালিগালাজ হচ্ছে, এদের মাহফিলে গীবত করা হচ্ছে, এদের মাহফিলে গান শোনানো হচ্ছে, এদের স্টেশনগুলিতে মিথ্যা কথা প্রচার করা হচ্ছে। আবার এরাই একে অপরের সাথে মারামারি, কামড়াকামড়ি এবং ফতোয়া দিয়েই চলেছে। শেখ আহমদুল্লাহ সাহেব বলেছেন তার নবী 40 বছরে নবুয়তি পেয়েছেন। এখন তার কথা যদি সঠিক হয়, যেটি তাহেরি হুজুর মানতে রাজি না, তো নবী যদি 40 বছরে হয়ে থাকে তাহলে 40-এর পরে যে ইবাদত বন্দেগি করেছে সেইগুলি তার উম্মত করবে। তো আহমদুল্লাহর কথা মতে তার ভক্তদের উচিত 40 বছর পর্যন্ত কোনো ইবাদত বন্দেগি না করা। 40-এর পরে যে নামাজ শুরু করবে, রোজা শুরু করবে, হজ শুরু করবে, যাকাত দেওয়া শুরু করবে এবং ইবাদত বন্দেগি করবে। কারণ তাদের দাবি হচ্ছে তারা যে নবীর উম্মত সেই নবী 40 বছর বয়সে নবুয়তি পেয়েছেন। তো নবুয়তির পূর্বে তো লোকটি অনুকরণীয় কিংবা অনুসরণীয় কোনো ব্যক্তি ছিলেন না। তো তার অনুসারীরা কি করবে? 40 বছর বয়স থেকে নামাজ পড়া শুরু করবে, কারণ তিনি 40-এ নামাজি হয়েছিলেন, 40-এ রোজা রেখেছিলেন, 40-এ হজ করেছিলেন, 40-এ তিনি যাকাত দিয়েছিলেন। তো 40 বছর বয়স পর্যন্ত যে আপনি বাঁচবেন এর কোনো গ্যারান্টি আছে? তো এই মৌলভী সাহেবদের কামড়া কামড়িতে আপনি আমি যদি পড়ে যাই তাহলে মনে রাখবেন আপনার আমার একুল এবং অকুল দুটোই শেষ। তাই আসুন মৌলভী সাহেবদের পিছনে না যেয়ে আমরা রব্বানী বিধান কি বলছে সেই দিকে যাই। আর রব্বানী বিধান আমাদেরকে Quran এর সত্য বিদ্যা অর্জন করে সেই মতে নিজেদের ব্যক্তিত্বকে পরিচালনা করা শিক্ষা দেয়, যেটি রাসূল কারীমের সিরাত থেকে আমরা জানতে পারি।